আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন এক হাজার বছরের পুরনো কিতাব আদি ও আসল লজ্জাতুন্নেছা তাবিজের কিতাব,
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন এক হাজার বছরের পুরনো কিতাব আদি ও আসল লজ্জাতুন্নেসা তাবিজের কিতাব,
এবং দেখতে পাচ্ছেন এক হাজার বছরের পুরনো কিতাব আদি ও আসল সোলেমানি তাবিজের কিতাব।
এবং দেখতে পাচ্ছেন এক হাজার বছরের পুরনো কিতাব আদি ও আসল সোলেমানি তাবিজের কিতাব।
তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তো অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন।
চলুন আমরা দেখে আসি এক হাজার বছরের পুরাতন
চলুন আমরা দেখে আসি এক হাজার বছরের পুরাতন
লজ্জাতুন্নেছা কিতাব।
লজ্জাতুন্নেসা কিতাব।
এই কিতাবের মধ্যে আপনি শত্রু দমন, ব্যবসা বাণিজ্য, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, পদ উন্নতি, ঠিক আছে, শক্তিশালী শত্রুকে
এই কিতাবের মধ্যে আপনি শত্রু দমন, ব্যবসা বাণিজ্য, বশীকরণ, বিচ্ছেদ, চাকরি, পদোন্নতি, ঠিক আছে, শক্তিশালী শত্রুকে
অর্থাৎ পরাজিত করার তদবির, বশীকরণ তদবির, বন্ধুত্ব স্থাপন করার তদবির, যে কোনো অহংকারী মেয়েকে প্রেমে পাগল করার তদবির, অহংকারী নারীকে বশীকরণ করার তদবির আপনি পেয়ে যাচ্ছেন।
অর্থাৎ পরাজিত করার তদবির, বশীকরণ তদবির, বন্ধুত্ব স্থাপন করার তদবির, যে কোনো অহংকারী মেয়েকে প্রেমে পাগল করার তদবির, অহংকারী নারীকে বশীকরণ করার তদবির আপনি পেয়ে যাচ্ছেন।
সম্মানিত ভিউয়ার্স, নিজের স্বামীকে বাধ্য করা, ঠিক আছে, অবাধ্য স্ত্রীকে বাধ্য করার কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
সম্মানিত ভিউয়ার্স, নিজের স্বামীকে বাধ্য করা, ঠিক আছে, অবাধ্য স্ত্রীকে বাধ্য করার কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো কিতাবটি খুবই ভালো, এক হাজার বছরের পুরাতন লজ্জাতুন্নেছা কিতাব।
তো কিতাবটি খুবই ভালো, এক হাজার বছরের পুরাতন লজ্জাতুন্নেসা কিতাব।
যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেওয়া হবে।
সম্মানিত ভিউয়ার্স, এখন দেখাবো এক হাজার বছরের পুরনো কিতাব আদি ও আসল সোলেমানি তাবিজের কিতাব।
সম্মানিত ভিউয়ার্স, এখন দেখাবো এক হাজার বছরের পুরনো কিতাব আদি ও আসল সোলেমানি তাবিজের কিতাব।
এই কিতাবটি আপনারা আমাদের কাছে লাল লেখার অরিজিনাল কিতাবটি পেয়ে যাবেন, ঠিক আছে।
এই কিতাবটি আপনারা আমাদের কাছে লাল লেখার অরিজিনাল কিতাবটি পেয়ে যাবেন, ঠিক আছে।
এই যে দেখুন, কোরআনে কারিমের বিভিন্ন সূরার ফজিলত এবং বিভিন্ন নকশা, ঠিক আছে, কাজ পেয়ে যাচ্ছেন।
এই যে দেখুন, কোরআনে কারিমের বিভিন্ন সূরার ফজিলত এবং বিভিন্ন নকশা, ঠিক আছে, কাজ পেয়ে যাচ্ছেন।
এখানে পেয়ে যাচ্ছেন শিশু বাচ্চা কান্না বন্ধ করার তদবির আপনি পেয়ে যাচ্ছেন, চোর ধরার তদবির পেয়ে যাচ্ছেন, বসন্ত রোগের তদবির পেয়ে যাচ্ছেন, অবৈধ সম্পর্ক নষ্ট করার তদবির, স্বামীকে বাধ্য করার তদবির আপনি পেয়ে যাচ্ছেন, স্ত্রীকে বাধ্য করার তদবির, বদমেজাজি স্বামীকে বাধ্য করার তদবির আপনি পেয়ে যাচ্ছেন।
এখানে পেয়ে যাচ্ছেন শিশু বাচ্চা কান্না বন্ধ করার তদবির আপনি পেয়ে যাচ্ছেন, চোর ধরার তদবির পেয়ে যাচ্ছেন, বসন্ত রোগের তদবির পেয়ে যাচ্ছেন, অবৈধ সম্পর্ক নষ্ট করার তদবির, স্বামীকে বাধ্য করার তদবির আপনি পেয়ে যাচ্ছেন, স্ত্রীকে বাধ্য করার তদবির, বদ মেজাজি স্বামীকে বাধ্য করার তদবির আপনি পেয়ে যাচ্ছেন।
এরকম সকল ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
এরকম সকল ধরনের কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাবেন।
তো যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
যারা আমাদের থেকে এই কিতাবটি অর্ডার করতে চাচ্ছেন আমাদের স্ক্রিন দেখানো নাম্বারে যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।